আজ থেকে বহু বছর আগে হুগলি জেলার তারকেশ্বরে উত্তরপ্রদেশের রাজা বিষ্ণুদাস একটি বিশাল প্রাসাদ বানিয়ে তার পরিবার সহ থাকতে শুরু করেছিলেন। রাজা বিষ্ণুদাসের একটি প্রিয় গরু ছিল, তার নাম ছিল কপিলা। রাজা বিষ্ণুদাসের ভাই ভারমল রাও কপিলাকে নিয়ে রোজ জঙ্গলের মধ্যে গোচারণে যেতেন, কিন্তু প্রতিদিনই কপিলা হঠাৎ দৌড়ে জঙ্গলের ভিতরে কোথাও যেন একটা চলে যেত। এমন ঘটনা প্রতিদিনই ঘটতে থাকে। এমন একদিন ভারমল রাও কপিলার পিছু নেয় আর সে কপিলা কপিলা বলে চিৎকার করে ডাকতে শুরু করে, কিন্তু কপিলা দৌড়াতেই থাকে এবং কিছু দূর যাওয়ার পর ভারমল রাও তাকে আর দেখতে পায় না এবং সে ক্লান্ত হয়ে একটি গাছের তলায় বসে ঘুমিয়ে পড়ে। কিছুক্ষণ পর ঘুম ভাঙতেই সে দেখতে পায় কপিলা তার সামনে দাঁড়িয়ে আছে। এইভাবে দিন কাটতে থাকে। রাজা বিষ্ণুদাস লক্ষ্য করলেন কপিলা দুধ দেওয়ার পরিমাণ দিন দিন কমিয়ে দিচ্ছে। তাই সে চিন্তিত হয়ে তার ভাই ভারমল রাওকে বললেন, কি ব্যাপার বলো তো, কপিলা এত হৃষ্টপুষ্ট হওয়ার সত্ত্বেও দিন দিন দুধ দেওয়ার পরিমাণ এত কমিয়ে দিচ্ছে কেন? এ যে এক বড় চিন্তার বিষয়। তখন তার ভাই তাকে সমস্ত ঘটনা খুলে বলেন এবং সব শুনে রাজা বিষ্ণুদাস বললেন, কি বলছো তুমি? তবে কি জঙ্গলের মধ্যেই কেউ কপিলার দুধ চুরি করে নিচ্ছে? কালকেই গিয়ে ব্যাপারটা দেখতে হবে। পরের দিন রাজা বিষ্ণুদাস তার কিছু সৈন্য সামন্ত এবং গ্রামবাসীদের নিয়ে ওই জঙ্গলের মধ্যে যান এবং সেখানে গিয়ে তিনি যা দেখতে পান তাই দেখে রাজা বাকরুদ্ধ হয়ে যান। রাজা দেখেন মাটির মধ্যে একটি অর্ধেক পাথর বেরিয়ে আছে এবং তার সামনে দাঁড়িয়ে আছে কপিলা এবং সে পাথরটির ওপর তার গোদুগ্ধ নিঃসৃত করছে। এই দৃশ্য দেখে গোটা গ্রামবাসী হতবাক হয়ে পড়ে এবং তারপর তারা মাটি খুঁড়ে সেই পাথরটিকে তুলে আনে। রাজা স্বয়ং পাথরটিকে তার গৃহে নিয়ে যান এবং সেই রাত্রেই রাজা স্বপ্নে দেখেন স্বয়ং বাবা মহাদেব তাকে ডাকছেন, বিষ্ণুদাস, ওঠো বিষ্ণুদাস, এই পবিত্র পাথরের মধ্যে স্বয়ং আমিই বিরাজমান। আমি তোমাকে আদেশ করছি, তুমি এখানে আমার একটি মন্দির প্রতিষ্ঠা করবে, যার নাম হবে বাবা তারকনাথের মন্দির, আর তুমিই হবে আমার মন্দিরের প্রধান পুরোহিত। আর এই মন্দিরের নাম অনুযায়ী এই স্থানের নাম হবে তারকেশ্বর। এমন স্বপ্ন দেখে রাজার ঘুম ভেঙে যায় এবং পরের দিন থেকেই তিনি মন্দির নির্মাণের কাজ শুরু করেন। এইভাবেই প্রতিষ্ঠা হয় তারকনাথ বাবার মন্দির এবং রাজা বিষ্ণুদাস হয়ে ওঠেন ওই মন্দিরের প্রধান পুরোহিত। এরপর কেটে যায় বহু বছর। বাবা তারকনাথের মহিমার কথা ছড়িয়ে পড়ে দেশ বিদেশের নানান প্রান্তে। আজও বহু দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ ভক্তগণ চৈত্র মাসে বাবার মাথায় জল ঢালতে আসেন তাদের মনস্কামনা পূর্ণ করতে। এখানে কেউ কেউ বাঁকে করে জল নিয়ে যায় নিজেদের রোগ জ্বালা থেকে মুক্তি পেতে, কেউ আবার নিজের সদ্যজাত শিশুর মঙ্গল কামনায়, আবার কোনো স্বামী বা স্ত্রী যায় তাদের সন্তান কামনা করতে। এমনই একদিন এক বৃদ্ধা কাঁধে বাঁক তুলে নিয়ে রওনা হয় বাবার মাথায় জল ঢালবে বলে। কিন্তু কিছু দূর গিয়েই তিনি আর পা এগোতে পারে না। তিনি রাস্তার ধারে বসে পড়েন। সেই প্রচণ্ড ভিড়ে সবাই তাকে এড়িয়ে চলে যায়। তখন বৃদ্ধা কাঁদতে কাঁদতে ভোলা বাবাকে স্মরণ করে বলে, হে ভোলা মহেশ্বর, আমি যে আর হাঁটতে পারছি না বাবা, আমার শক্তি দাও। তোমার মাথায় জল ঢেলে আমি দু চোখ বন্ধ করলেই তবেই মুক্তি পাবো বাবা। জয় ভোলা মহেশ্বরের জয়। এদিকে স্বর্গে বসে মহাদেব ও মাতা পার্বতী সমস্ত ঘটনা দেখেন এবং মাতা পার্বতী বলেন, স্বামী, এ আপনার কেমন লীলা? আপনার এমন পরম ভক্ত সেই কোন দূর থেকে ছুটে এসেছে আপনার মাথায় জল ঢেলে পুণ্য অর্জন করবে বলে, আর আপনার সেই ভক্ত এত কষ্ট পাচ্ছে দেখেও আপনি যাবেন না? আমি অবশ্যই যাব পার্বতী, আমি আমার ভক্তকে কখনোই নিরাশ করি না। এই বলে বাবা মহাদেব সেখান থেকে অদৃশ্য হয়ে সেই বৃদ্ধার কাছে যান আর বলেন, বুড়িমা, ও বুড়িমা, বলি এই বয়সে তুমি কিনা কাঁধে বাঁক নিয়ে বেরিয়েছ বাবার মাথায় জল ঢালবে বলে? এই বয়সে তুমি এসব পারো? এখন এসে চড়ে বসো দেখি আমার কাঁধে, আমি তোমায় নিয়ে যাচ্ছি বাবার মন্দির পর্যন্ত। বৃদ্ধা মহিলা বলে উঠল, কে বাছা তুমি? এমন ভোলা মহেশ্বরের মতো সেজেছ কেন? ও বুঝেছি, তুমি হচ্ছ বহুরূপী। সে তুমি যা ইচ্ছা ভাবো, এখন তাড়াতাড়ি আমার কাঁধে বসো তো, অনেক পথ যেতে হবে। তারপর স্বয়ং মহাদেব বৃদ্ধাকে কাঁধে তুলে নিয়ে যেতে থাকেন এবং মন্দিরের সামনে পৌঁছে তাকে নামিয়ে দিয়ে বলেন, যাও বুড়িমা, এবার তোমার ভোলে বাবার মাথায় জল ঢেলে এসো। তখন বৃদ্ধা তার ঝোলা থেকে দুটো টাকা বার করে তাকে দিতে গিয়ে দেখে সেখানে কেউ নেই। বৃদ্ধার হাত থেকে টাকাটা মাটিতে পড়ে যায়। বৃদ্ধা অবাক হয়ে যায়, তবে কি ছেলেটাই বাবা মহেশ্বর ছিল? তারপর বৃদ্ধা বলে ওঠে, জয় বাবা ভোলা মহেশ্বরের জয়। এরপর লক্ষ লক্ষ ভক্ত বাবার মাথায় দুধ জল ঢালতে থাকে। এদিকে মন্দিরের বাইরে দেখা যায় কতগুলো বাচ্চা ছেলে মেয়ে খিদের জ্বালায় বসে বসে কাঁদছে। আর যত দর্শনার্থী যাচ্ছে বাচ্চাগুলো তাদেরকে বলছে, আমাদের দুটো খেতে দাও না গো, বহুদিন আমরা কিছু খেতে পাই না। আর তারা বলে, তোদের এখন কি খেতে দেবো রে, যা সরে যা বলছি, একদম আমায় ছুবি না, কোথায় না কোথায় নোংরা জায়গায় ঘুরে বেড়াস।
ওই বাচ্চাগুলো বলে ওঠে, ওই যে তোমাদের ঘটিতে দুধ আছে, আমাদের একটু দাও না গো, সত্যি বলছি আমরা অনেক দিন কিছু খেতে পাইনি, একটু খেতে দাও না গো। তারা বলে, এই দুধ বাবার মাথায় ঢালার জন্য এনেছি, তোদেরকে খাওয়ানোর জন্য নয়, সরে যা বলছি, সরে যা এখান থেকে। এই বলে তারা সেখান থেকে চলে যায়। স্বর্গে বসে বাবা মহাদেব ও মাতা পার্বতী এই দৃশ্য দেখে বলেন, স্বামী, এ আপনার কেমন অবিচার! লক্ষ লক্ষ দর্শনার্থী আপনার মাথায় দুধ ঢালছে, অথচ এই ছোট্ট ছোট্ট শিশুগুলো খাবারের অভাবে কাঁদছে। না না, এ দৃশ্য যে চোখে দেখা যায় না, এভাবে তো পুণ্য অর্জন হয় না। ওরাও যে আপনার সন্তান, আপনি কিছু একটু করুন প্রভু। তারপর বাবা মহাদেব সেখান থেকে অদৃশ্য হয়ে ওই বাচ্চাগুলোর সামনে যান আর বলেন, তোদের খুব খিদে পেয়েছে তাই না বাছা? বাচ্চারা বলে ওঠে, হ্যাঁ। কিন্তু তুমি কে? এমন শিব ঠাকুরের মতো সেজেছ কেন? ও, তুমি বুঝি বহুরূপী? বাবা মহাদেব বললেন, হ্যাঁ হ্যাঁ, আমি বহুরূপী। এখন আয় দেখি, এই খাবারগুলো খেয়ে নে। তারপর বাবা মহাদেব তার নিজের কোলে বসিয়ে ওই ছোট্ট ছোট্ট শিশুগুলিকে নিজের হাতে দুধ এবং আরও নানান রকম ফল খাইয়ে দেন। এইভাবে বাবা তারকনাথের মহিমা ছড়িয়ে পড়ে দূর দূরান্তে। আর তোমরাও যদি তারকেশ্বরে বাবা তারকনাথের আরও মহিমার কথা জানতে চাও, তাহলে কমেন্টে অবশ্যই জানাও।